নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনারা অনেক বিদ্যা দিয়ে বশীকরণের কাজ করেছেন, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যাই হোক, হয়তো অনেকেই রেজাল্ট পাননি ভালো মতন। অনেক সময় রেজাল্ট পাওয়ার পরেও হয়তো সেটা টিকেনি বেশি দিন, কিংবা ছুটে গেছে, কিছুদিন ভালো ছিল আবার যেমনকার তেমন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে একটি বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটা দিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে দেখতে পাবেন যে বশীকরণ কাকে বলে। বশীকরণের যে চমৎকার একটি রেজাল্ট, সে রেজাল্টটি আজকে এই বাস্তব জীবনে আপনারা পেয়ে যাবেন এবং ভালো মতন শক্তিশালী একটি বিদ্যা দিচ্ছি আমি আপনাদেরকে। এই বিদ্যা দিয়ে আপনারা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয় উভয়কেই আপনারা কাজ করে দিতে পারবেন। এতটাই শক্তিশালী একটি রেজাল্ট, পরীক্ষিত একটি বিদ্যা আমি দিচ্ছি আপনাদেরকে হাতে তুলে। আপনারা সেই মতন যে নিয়ম আছে, যে যন্ত্রম আছে, যে মন্ত্র আছে, যে সঠিক আমি নিয়ম দিব, সেই নিয়মেই কিন্তু আপনাদেরকে কাজটা করতে হবে, তবেই কিন্তু আপনারা রেজাল্টটা পাবেন, অন্যথায় কিন্তু কিচ্ছু হবে না। আমি যেভাবে আপনাদেরকে নির্দেশ করব, যেভাবে আমি আপনাদেরকে বোঝাবো, যেইভাবে আমি আপনাদেরকে বলবো, সেইভাবেই আপনারা যদি করতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনাদেরকে। যদি কাজ না হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে আপনারা মন্তব্য করবেন এবং আমি বলে দিচ্ছি, যা আপনাদের মনে প্রাণে চাইবে তাই আমাকে বলতে বাধ্য হবেন। আমি এতটাই বললাম, কোনো ইউটিউবার এইভাবে কোনো কথা বলবে না। নিজের জীবনকে বিসর্জন দিয়ে এই ইউটিউবে চ্যালেঞ্জ লড়ে এত বড় বড় কথা কেউ বলবে না। বলুক দেখি, বলুক কত বড় ইউটিউবার আছে। মন্ত্র দিলে কিছু মন্ত্র চুরি করে সেটাকে বাদ দিয়ে তারা মন্ত্র দেয়, হয়তো মন্ত্র সঠিক দিল, নিয়মটা সঠিক দেয় না।
এরকমভাবে তারা ইউটিউবে প্রচার করে। আর আমার বিদ্যা আমি যেটা বলবো যে আপনাদের হাতে তুলে দিচ্ছি, সঠিক বিদ্যা সঠিক নিয়ম, তো আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বললাম, এই ধর্মের দিব্যি কেটে আপনাদেরকে আমি বললাম, সঠিক তো সঠিকই পাবেন। আমার মধ্যে ভেদাভেদ নেই, আমার মধ্যে কোনো জ্বালা যন্ত্রণা নেই। আমি আপনাদেরকে যেটা দেব, যেভাবে বলি সেইভাবে আপনারা কাজ করবেন। আমি অনেককে দেখেছি বড় বড় লেকচার মারতে, সিনা ঠুকে এরকম কথা কেউ বলবে না। তার কারণ সে নিজেও পরীক্ষিত নয়, উনার খাতা থেকে ডায়েরি থেকে দিয়ে দিচ্ছে আর গুরুবিদ্যা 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 বলে চালাচ্ছে। গুরুবিদ্যা কত গুণা হয়? গুরুবিদ্যা যদি হয় তাহলে আপনি কেন এর মধ্যে আছেন? চমৎকার রেজাল্ট তো আপনিই নিজে বুঝতে পারবেন। গুরুবিদ্যা বেশি হয় না, গুরু অতই সোজা যে আপনাকে সবকিছু গুরুবিদ্যা গুরুবিদ্যা হিসেবে তুলে দিল। গুরুবিদ্যা যেটা হয় সেটা তার বংশের জন্য রেখে যায়, তার ছেলেকে কিংবা তার আত্মীয় স্বজনের জন্য ভালো করে টোপলা করে বেঁধে মারা যাওয়ার আগে তার হাতে তুলে দিয়ে যায়। সেটা স্বয়ং সিদ্ধি মন্ত্র এবং গুরু মন্ত্র। অনেকেই বলছে আমার গুরুদেব দিচ্ছে, গুরুদেব দিচ্ছে, গুরুদেব দিয়েছে ঠিক আছে। তো যাই হোক, আমি বেশি কিছু ভেঙে চুরে বলতে পারবো না। অনেকে এখানে আছেন, অনেকে আমার চ্যানেল দেখেন, তাদের মধ্যে রাগ ঝাল শুরু হয়ে যাবে। আমি উচিত কথাটা বলি, উচিত কথা বলবো আর উচিতভাবে আমি চলবো। তাতে কাউরি রাগ হোক, ফেটে যাক, আমার দেখে লাভ নেই। তার কারণ সঠিকভাবে যদি আমি থাকতে পারি, সঠিকভাবে যদি চলতে পারি, তাহলে আমাকে কেউ আটকাতে পারবে না, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে যে বশীকরণের কথা বলছি, এই বশীকরণের জন্য কি কি করতে হবে, কিভাবে করবেন, আমি সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যে সমস্ত গাছের শিকড় লাগবে, আমি সেই সমস্ত গাছের শিকড়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা খাতায় নোট করে নেবেন। প্রথমেই চম্পা চামেলি যে গাছ ফুল পাওয়া যায় সুগন্ধি সেন্টের, তার শিকড় নেবেন।
তুলসী গাছের শিকড় নেবেন, যেটা কালো তুলসী গাছ, সেই গাছের শিকড় শিকড় নেবেন। এবং আপাং গাছ, যেটা লাল আপাং গাছ, সেই লাল আপাং গাছের শিকড় নেবেন। এবং ছেলে মেয়ে যাকে বশীকরণ করবেন তাদের পরনের সুতো, যে পোশাক, যে পোশাকটা পরে থাকবে তার সুতো একটুখানি নিয়ে নেবেন। এবং যদি সেই মহিলার মাথার চুল নিতে পারেন নিয়ে নেবেন কিছুটা। এইগুনা আপনাদেরকে অবশ্যই জোগাড় করতে হবে। শক্তিশালী বশীকরণ করতে গেলে ভাই কিছু জিনিস না হলে আপনারা চমৎকার রেজাল্ট দেখাতে পারবেন না। বশীকরণ তো বশীকরণ, যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তার জিনিস কিছু লাগবে। যে জিনিসগুলো বললাম সেইগুলো আপনারা জোগাড় করে নেবেন কিংবা জোগাড় করে রাখবেন। এমনি এমনি বশীকরণ হয় না। এই গাছের শিকড়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো অমাবস্যার দিন জাগিয়ে আগে থাকতে তুলে রাখবেন, কিংবা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ কিংবা পূর্ণিমাতে আপনারা ভালো দিন দেখে এই গোনা জাগিয়ে তুলে নেবেন। এবার আসি আপনাদেরকে কি হবে যন্ত্রমটা আঁকতে হবে। আমি একটা যন্ত্রম আপনাদেরকে দিচ্ছি। এই যন্ত্রমটা যেমন আছে মাথায় রাখবেন, মন গড়া মতন করলে হবে না, যেমন দেখতে তেমন আপনাকে এটাকে অঙ্কন করতে হবে, মানে ছবিটা আঁকতে হবে। যেমন ওই সাইডে দেখবেন এরকম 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 দাঁতের মতন আছে, সেটাও করতে হবে। সাইডে এরকম এরকম আছে ফুলকির মতন, ত্রিশূলের মতন যেটা আছে সেটাও করতে হবে। যেমন লেখা আছে, যেমন ফুলস্টপ আছে ঘরের মধ্যে বক্সের মধ্যে, সেটাও করতে হবে। মানে যেমন আছে হুবাহু আপনাকে নকল করতে হবে, যেমনকার তেমন, না হলে কাজ হবে না। এক চুল ভুল হয়ে গেলে যন্ত্রমের কাজ হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যন্ত্রমটাকে দেখে নিন। আপনারা দেখতে পেলেন যন্ত্রমটা। এই যন্ত্রমটা আপনারা কিভাবে কাজ করবেন ভালো করে শুনে রাখুন। একটি ভোজ্যপত্র নেবেন নিখুঁত, একদম নিখুঁত, কোনো ফাটা ফুটো যেন না থাকে। সেই ভোজ্য পাত্রে আপনাদেরকে এই ছবিটা অঙ্কন করতে হবে কিংবা আঁকতে হবে।
কী দিয়ে করবেন আমি বলে দিচ্ছি। গোরচনা নেবেন, গোরচনা, গোরচনা ভালো দেখে ভালো মানের। এখন অনেক ডুপ্লিসিটি বেরিয়ে গেছে, এখন ব্যবসা করার জন্য অনেকেই অনেক কিছু রাখছে, বুঝিয়ে দিবে। যারা এই তান্ত্রিক লাইনে আছেন তাদেরকে আমি বলবো আপনারা ভালো করে দেখে নেবেন গোরচনা সবথেকে ভালো দামি জিনিসটা, সেই গোরচনা আপনারা কিনে নেবেন, দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। এবং কস্তুরি নেবেন, সাদা চন্দন নেবেন, ভালো সুগন্ধি সাদা চন্দন নেবেন। এই তিনটেকে এক জায়গায় মিক্স করবেন। গঙ্গার জল দিতে পারেন কিংবা গোলাপ জল দিতে পারেন, দিয়ে মিক্স করে আপনারা এই কালি দিয়ে ভোজ্যপত্রে এই যন্ত্রটাকে আঁকবেন। এটা কখন করবেন? শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এবং গ্রহণ চলাকালীন সময় আপনারা এটা করতে পারবেন। যার যেটা ভালো লাগবে এটা করবেন। যদি ধরে নেন কোনো তিথি নক্ষত্র না পাচ্ছেন, আর্জেন্ট দরকার, তাহলে শনি মঙ্গলবারের দিন এটা সূর্য উদয়ের আগে, সূর্য লাল হওয়ার আগে আপনাদেরকে এটা শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে মুখ করে কাজটা করতে হবে। আপনারা অবশ্যই গুরুদেবকে এবং যাদের গুরু নেই স্বয়ং শিব ভোলা মহেশ্বরকে আপনারা স্মরণ করবেন, করে এটা আপনারা কাজ শুরু করবেন। তার আগে ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আপনারা শুদ্ধিকরণে কাজটি করবেন, ভক্তি সহকারে কাজটি করবেন। এবং এটা আপনারা তামার তামার যেটা আমরা তাবিজ বলি, মাদুলি বলি কিংবা খোল বলি, পিওর তামা এক ধাতুর আপনাদেরকে নিয়ে রাখতে হবে। সেই তামার কবজে বলেন, মাদুলিতে বলেন, খোলে বলেন, এটাকে ভালো করে লিখে যে সমস্ত আমি শিকড়গোনা দিয়েছিলাম আপনাদেরকে উল্লেখ করে, সেই সমস্ত শিকড়গোনা আপনারা এই ভোজ্যপত্রের মধ্যে একটু একটু করে দিয়ে ভালো করে গোল করে মুড়াবেন, ভাঁজ ভুজ কিছু করবেন না।
গোল করে মুড়াবেন, গোল ভাবে যে তামার খোল কিংবা তাবিজ, তার মধ্যে এটাকে ঢুকিয়ে দিবেন। তার আগে যন্ত্রমটাকে শুদ্ধিকরণ করে নেবেন, যদি পারেন পান প্রতিষ্ঠা করে নেবেন, অবশ্যই করবেন, এগুলো করণীয়, এগুলো বলতে হয় না। করার পরে আপনারা যখন ওর মধ্যে ভরে দিবেন, ভরে দিয়ে তাবিজটা হাতে রেখে আমি আপনাদেরকে যে মন্ত্রটা দিচ্ছি, এই মন্ত্রটা আপনারা সাতবার বলে সাতবার ফু দিবেন, দিয়ে মোম দিয়ে ভালো করে ঠেসে আটকে দিবেন। মন্ত্রটা শুনুন, আমি লিখেও দিব, আপনারা পেয়ে যাবেন। উম উঙ্কার যুগল কেশরী কৃষ্ণ অঙ্কার ফলনি ফলনার, এই যে ফলনি ফলনার মানে অমুক অমুক, মানে দুজনার নাম হবে এখানে, ছেলে মেয়ের নাম হবে কিংবা স্বামী স্ত্রীর নাম হবে। ইদু আই সোয়া চুয়াং ফু, এই মন্ত্রটা আপনারা খাতায় লিখে নেবেন। মন্ত্রটা বলবেন একবার করে আর ফু দিবেন, বলবেন আর ফু দিবেন, দিয়ে ভালো করে ঠেসে মোম দিয়ে ভরে দিবেন। এবার কি করণীয় আছে ভালো করে শুনে নেন। যদি কোনো মহিলাকে আপনারা বশীকরণ করতে চান, তাহলে সেই মহিলাকে অজান্তেই পিছন দিকে তাবিজটা ঠেকিয়ে নেবেন তিনবার। ঠেকানোর পর ছেলেরা ধারণ করবেন ডান হাতে লাল সুতো দিয়ে কিংবা লাল কাঠ দিয়ে, ঠিক আছে। আর মেয়েরা যদি করতে চান তাহলে সেই পুরুষের পিছন দিকে তিনবার ঠেকিয়ে নেবেন অজান্তেই। মেয়েরা বা হাতে লাল কাঠ দিয়ে পরবেন। স্বামী স্ত্রী হলে একই কেস, একই নিয়মে আপনারা করবেন, ভালো রেজাল্ট আছে এটা। এটা আপনারা তিথি নক্ষত্র দেখে এই সব যে গাছের শিকড় সেগুলো তুলে রাখবেন। অবশ্যই গুণমান জাতীয় শিকড়, এরা বেমানি করে না, ঠিক আছে। মানুষ বেমানি করতে পারে, কিন্তু গুণমান শিকড় এরা বেইমানি করে না। এদের জন্য আমরা পৃথিবীতে বেঁচে আছি এবং চলতে পারছি। এদেরকে আপনারা শ্রদ্ধাভক্তি জানাবেন, অবশ্যই এরা আপনার হয়ে কাজ করবে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই বিদ্যাটা সঠিকভাবে সঠিক নিয়ম জানিয়ে আপনাদেরকে আমি হাটে নাতে আমি তুলে দিচ্ছি, একদম হাতে গুনে আমি তুলে দিচ্ছি আপনাদের কাছে। শ্রদ্ধা ভক্তি করে আপনারা কাজ করুন। যত ফেল হয়ে গেছে আপনাদের কাজ হয়নি সেই বিদ্যা ভুলে যান, ভুলে গিয়ে আজকে যে বিদ্যাটা দিচ্ছি এই বিদ্যায় আপনারা কাজ করুন, দেখবেন চমৎকার একটি রেজাল্ট পাবেন। এবং এটা দিয়েই আপনারা যত বশীকরণ আছে কাজ করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব এবং লাইক করবেন, যারা পুরনো আছে শেয়ার করবেন। আশা রাখছি ভালো ভালো বিদ্যা আপনাদের হাতে আমি তুলে দেবো আগামী দিনে, পরীক্ষিত বিদ্যা। আমি দিলে দিতেই পারি, আমার কাছে হাজার হাজার খাতা আছে, হাজার হাজার পিডিএফ আছে, হাজার হাজার আমার জিনিস রাখা আছে। আমি এগুলো যদি মনে করি ভুং ভাং করে আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদের হলে হলো, না হলে না হলো। তাহলে যদি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন তাহলে আমি আপনাদেরকে প্রচুর হাতে তুলে দিতে পারবো। ঠিক আছে, ওগুলো ধরে নেন কিছু পরীক্ষিত হতে পারে, অপরীক্ষিত হতে পারে, কিন্তু আমি যদি আমার মন মর্জি মতন আপনারা চান তাহলে পরীক্ষিত জিনিস আপনাদেরকে দিব আমি, আপনাদেরকে গিফট হিসাবে, ভালোবাসার হিসাবে। তাহলে আপনারা গ্রহণ করে সে কাজ করবেন। তাহলে আপনাদের ওই একশোটা একশো হাজার হাজার ওই নথিভুক্ত পেপার, পিডিএফ, খাতাপত্র গুরুদেবের পিছনে ছুটে বেড়াতে হবে না। আমার বিদ্যা নিয়ে কাজ করবেন, করে বুঝবেন, আপনারা মজা পেয়ে যাবেন যে কী জিনিস আমি দিলাম আর কী জিনিস আপনারা পেলেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।